যারা আমার চ্যানেলে জয়েন্ট আছেন তারা তো সবাই অল টাইম দেখছেন, আমি প্রত্যেকটা প্রজেক্টের আপডেট দিচ্ছি। এখন memefi এর একটা আপডেট দিব। যারা নতুন আমার চ্যানেলে তারা আমাদের চ্যানেলে ঢুকে যদি memefi যেহেতু অনেক উপরে চলে গেছে, তা কী করবেন, এই থ্রি ডটে চাপ দিয়ে এখানে সার্চে লিখবেন memefi, memefi লিখলে ও কিন্তু চলে যাবে, এই যে memefi। এখন স্টার্টে চাপ দিবেন, স্টার্ট দিলে জয়েন্ট হয়ে যাবেন। আমি দেখাই প্রথম অফারটা কি, প্রথম অফারটা দেখাই, এরপর ডিটেলস সব কিছু বলবো। যেহেতু নেট সমস্যা তো একটু সমস্যা হবো। দেখেন একটা অপশন নতুন অ্যাড করছে, এই যে এইটা, এটা এরা কি বলছে আমি ভিতরে ঢুকে দেখাই। এরা দিছে যে earn up to 11.1 ETH in the well, বা এই এর জন্য 11 ইথি দিব কতজনের ভিতরে, 200 জনের ভিতরে। তা যে এক নম্বরে থাকবো তারে দিব 1.89 ইথি বা $4,967, যে প্রাইস ওয়ান থাকবো, এক নম্বরে থাকবো। তারপরে আশা করি সবাই অনেক স্পিন করতে থাকবেন এবং এই ইথি এই যে এইটা বাড়াতে থাকবেন, এইটা বাড়াতে থাকবেন, স্পিন বা ট্যাক্স পূরণ করে স্পিন করে এইগুলো বাড়াতে থাকবেন। এখন এগুলো কই থেকে পাইবেন আমি দেখাই দিই। দেখেন কত মানুষের দিব, এরা 200 জনরে দিব। এখন প্রাইস 200 জন যে প্রাইসটা দিব, 200 জনের প্রাইসটা দেখেন অনেক একটা প্রাইস, হিউজ পরিমাণ একটা প্রাইস দিব। প্রাইসটা কত দেখছেন, $105.13। $105 যদি বাংলা টাকায় কনভার্ট করা হয় দেখেন কত টাকা হয়, আমি দেখাই। 105.13 গুণ 120, প্রায় 12,615 টাকার মতো একটা পেমেন্ট তারা করব। এবং একটা কথা আমি বলে দিই, এই পেমেন্টটা পাইতে গেলে আপনাদের একটা কাজ অবশ্যই করা লাগবে, সেটা হচ্ছে এই যে ওয়ালেট, এই ওয়ালেটটা ক্রিয়েট করা থাকা লাগবে, এই ওয়ালেটটা ক্রিয়েট করা থাকা লাগবে। যাদের এই ওয়ালেটটা নাই তারা কিন্তু পেমেন্টটা পাবেন না, তাই ওয়ালেটটা অবশ্যই ক্রিয়েট করে নিয়ে তাই আপনারা কাজটা করবেন। মানে কাজটা কী, ওই টিকিটটা কই পাবেন, এই স্পিনের ভিতরে যাবেন, এই যে স্পিন, এখানে যে স্পিন দিতে হবো, এই ঢুকবেন। ঢোকার পরে এই যে এখানে স্পিন ইন 1x, আপনার এইটা বাঁধানো লাগবে, এইটা বাঁধলেই আপনি পাবেন, না হলে পাবেন না। এইটা আপনার বাঁধানো লাগবে। এখানে কয়েছে 6টা, আপনি 6টার বেশি পাইলেও ভালো, আর এরা তো বলছে 6টা থাকলেই হইব, তো আপনি 6টার বেশি বাঁধাতে পারলে আপনার ভালো হইলেও, আপনি একটু আগে থাকলেন, সেহেতু আপনি এইটা বেশি বাঁধানোর চেষ্টা করবেন। এখানে কি করবেন, এই যে স্পিন 1x এখানে 5 বানাই দিবেন। আমি বানাই দিলাম 1 2 3 4 5, 10 হয়ে গেছে, আমি 5 বানাবো, এখানে 5 বানাই দিলাম, এর স্পিন দিবেন।
দিতে থাকবেন, খালি 5 স্পিন দিতে থাকবেন। যদি দেখেন না বাদ আপনারা যারা নেননি তাকে হয়তো বাদবো, আর আমরা নিচে তো হয়তো আমাদের নাও দিতে পারে। আর দেখা যাক এখন কি করে, বুস্টার দিচ্ছে খালি, দেখি ওইটা আমাদের আর দেয় কি, ট্রাই করি। আশা করি যেহেতু 6টা হয়ে গেছে আর দিব না আমাকে, যে আমার খালি স্পিন দিচ্ছে, অন্য কিছু আমাকে দিচ্ছে না, সেহেতু আমাকে হয়তো 6টা পুড়ে গেছে বলে আর দিব না। আশা করি সবাই বুঝতে পারছেন কি করবেন। মাস্টলি কিন্তু ওয়ালেট থাকা লাগবে, তাই সবাই ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ওয়ালেটটা ক্রিয়েট করে নিয়ে এই কাজটা করবেন। এখন আমরা ভিডিও সেকেন্ড অফারে চলে যাই। সেকেন্ড অফারটা হচ্ছে, এটা অনেক পুরাতন অফার, যারা অনেক আগে এখান থেকে অনেক আগে বা 1-1.5 বছর আগে থেকে অনলাইনে কাজ করেন তারা এটা করছেন। এই OpenEx, এই OpenEx এটা কোনটা কোন প্রজেক্ট? এটা সাতোশি অ্যাপের প্রজেক্ট, এটা অনেক আগে এর একটা প্রজেক্ট। এখন যারা কাজ করছেন আমি দেখাই কি করবেন। হয়তো কালকে এরা পেমেন্ট করবো, যেহেতু কালকে এরা টোকেনটা দিব, লিস্টেড করবো না, কিন্তু কালকে এরা টোকেনটা দিব। এখন এটা নিতে গেলে কি করা লাগবে আমি দেখাই। আপনি এই OpenEx ভিতরে ঢুকবেন, ঢোকার পরে আপনি যে ওয়ালেটটা ক্রিয়েট করছিলেন সেই ক্রিয়েট করা ওয়ালেটটার প্রাইভেট কি এনে এইখানে ইম্পোর্ট করবেন, এইখানে দিবেন, দিয়ে ইম্পোর্ট করবেন। যেহেতু আমার আগে থেকে ইম্পোর্ট করা আছে তাই আমি সাইন আপ করবো। ছিলেন ওই পাসওয়ার্ডটা দিয়ে আগে থেকে সাইন আপ করে নেবেন। নেওয়ার পরে কই যাবেন, এই যে হাব, এই হাবে যাবেন। হাবে যাওয়ার পরে আপনি এরপর এটা ক্লিক করবেন। এরা কি বলছে, OpenEx address registration and management, আপনার এটা রেজিস্ট্রেশন করা লাগবে। এটা কালকে সকাল 6টার সময় শুরু হবে। এরপর এটা চাপ দিবেন। দেখেন এই যে লেখা রয়েছে রেজিস্ট্রেশন, এই যে ইন্টিমেন্ট স্টার্ট টাইম 9/25/24 6টা AM, সকাল 6টার সময় শুরু হবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই এভাবে রেজিস্ট্রেশন করে নেবেন। কালকে এরা আপনাকে টিজিএ বা টোকেনটা, OEX টোকেনটা পেমেন্ট করব। পরবর্তী আপডেটের সময় জানানো হবে যেটা কবে লিস্টেড করতেছে। সবাই টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ইউটিউব চ্যানেলে জয়েন্ট হয়ে থাকবেন অল টাইম সব কিছুর আপডেট পাওয়ার জন্য।